লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ।
কি সাপা?
ওই যে ও জানি কি দেখে, কি দেখো কি? আল্লাহ গো আল্লাহ, কি জানি একটা শব্দ আসছিল। ও বলতাছে, বলতে বলতে এখানে 7 বাজে এখন 2:30। আমার মেয়েটা হইতাছে এই দেখেন ঘুমায় না, অনেকক্ষণ যেমন বিরক্ত করতেছে। গেটটা খুললাম, ভাবলাম একটু যাই দেখি সবাই কি করে। আর মারা ঘুমায় রইছে। ও অন্তত ইয়েরা ঘুমায় নাই। ঘুমাও নাই?
না,
ঘুমাইবা? মা ঘুমায় আছে, দেখলাম গেট লাগে না।
মাই ওয়েট। ও আমার আমি বসে লাগানো।
আরে দেখো না, এই পিচ্ছি আজকা ঘুমাই না। দেখো সেই একটু পরে সেই করতে হইব সবাই, একটু ঘুমাই যাচ্ছে না যে আমার ভাই ঘুমায় রইছে।
হ্যাঁ, এই তুমি ঘুমাও না তুমি? জানো রাতে কয়টা বাজে?
তুই করে কেমন দেখছো? দেখছো কিরকম দেখছো?
কি
নো কাউকে লেগা ঘুমাই লেগা।
ঘুমাবে না? তুমি ঘুমাইবা না?
আচ্ছা ঘুমা দাও, আমি আইছিলাম কোথাও। আমি কি করবো, সবাই ঘুমাই গেছে গা। লাইট জ্বালা রাখছো, ঘুমা গেছো গা। মা মেয়ে মা ওই মেয়ে মা তো ঘুমায় না। এই যে মায় তো ঘরে কাঠা গেট লাগাই না, ঘরে কাঠা গেট লাগাই না দি মা।
মা ঘুমায়নি কেন বলিস?
ওই যে মায়, এই যে রাইতে এটা বাজে নাকি? হ্যাঁ তুমি গেছো ঘরে ঘুমাই দেখা, অনেক ঘুমাইছে নাকি? তুমি যখন ঘরে গেছো তখন কয়েছিল
আমি ঘরে মারে ঘরে যেতে দেখছি, তারপর আমি গেছি আবার। মা যে আবার হেনে
তো গেট লাগে নাকি গেট?
যাই না তো, মা যে আবার হেনে আবার সে তো যাই না।
হ্যাঁ মা, মা হ্যাঁ মা কওয়ালা কেমনটা লাগে।
তুসবি গুনতাছে এইদিকে
আচ্ছা ভালো কথা, সবাই কয় যে রোজা রমজানের দিনে কোনো কিছু থাকে না, সব কিছু আটকায় ফেলায়, আপনারা হুদাও দেরি কন হ্যান কন ত্যান কন। আরে এখন জাঙ্গল লগে যে এরকমই যায় মা, চুপ চুপ চুপ, আমার ক্যামেরা লড়া চুপ, না না চুপ চুপ চুপ। আচ্ছা আপা আপা দেখতেছি আপা কি করে। আমার মেয়ে চিল্লাইতেছে দেখছেন? আমার মেয়ে যখনই কিছু দেখে তখনই চিল্লায়। কি কিসে মা, কিসে আপার কি হয়েছে? দেহ তো আপার লয় কেউ আসেনি, দেহ তো, দেখো তো আপার সাথে কেউ আছে? হ্যাঁ কে? দেখছেন দেখছেন, ও ভয় পাইতেছে, আমার মেয়ে ভয় পাইতেছে, মানে কিছু আছে লগে। তো ভালো জিনিস ইমাম সাহেবকে আমি এটা বললাম, বুঝছো, আজকে ফোন দিছি, উনি না কেন নরসিংদী না কই জানি, কইতেছে আমি নরসিংদীতে আছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। কিরম ডরাই গেছি গা আল্লাহ।
কি করে?
কি হইছে মা? হ্যাঁ কি হইছে তোমার? কি হইছে এমন করতেছো কে? আমি ইমাম সাহেবের ফোনটা করলাম যে মা এরকম করতেছে, কারণ এই রোজা রমজানের দিন কে লেগা এমন করে? কইতেছে কি খারাপ জিনিসরা আটকায়, ভালো জিনিস তো আটকায় না। ভালো জিনিস নামাজ রোজা পড়ে, কোরআন পড়ে।
আবার কিলো বুঝছো, এই কথা আমারে কইলো, কা ভালো জিনিস তো নামাজ রোজা পড়ে, কোরআন পড়ে, মানে ভালো জিনেরা এটা কইলো, তোমাদের আমার সব কিছু করে, রোজা রাখে, তোদের আটকে বকে, এটা কইতেছে আমারে,
লাগতেছে। হুম।
ওরাই আছে তুঙ্গু ঘরে। পরে কইলাম যে আঙ্গুর যে মামা মারে যে আমি কইতেছে, কয় কি আরে কিচ্ছু করবো না, এরকম করতে করতে সব ঠিক হয়ে যাবো, এটা কইতেছে। আর আঙ্গু বলে ভালো করবো। কে কারে দেয়, কারে দেয় না কে মা?
ওই লাইটটা জ্বালান তো,
আবার কেন, আবার কি জানি দেখতেছে। দেখেন আজকে আমার কোনো কথাই কইতেছে না, দিছো
ওই লাইটটা জ্বালা দেন, আন্ধারে কেমন ডর লাগতেছে।
ওইটা জ্বলে না তো, কি জানি জ্বলে না, কি জানি সমস্যা আছে।
কে কি কয়
হ
কারে?
মা কি দেয়, এদিকে দেয় ওদিক দেয়, কি দেয় আমি তো কিছুই বুঝতেছি না। মা কি হয়েছে তোমার? দেখেন আপনাদের সামনে সব কিছু দেখে, আপনারা যাই বলেন আলা, আর আমার আম্মুর সাথে হইতেছে, আমি আপনাদের সাথে শেয়ার করতেছি এগুলো ঘটনা। আমার মেয়ে ভয় পাইতেছে এখন। না মামা মামা মা একটু লও তো, একটু লও তো, আরে অনেক ভয় পাইতেছে।
কি চাপা?
ওই যে ও জানি কি দেখে, কি দেখো কি, মানে কিছু নেই মা।
ওই আবার কি যায়?
আল্লাহ গো আল্লাহ, কি জানি একটা শব্দ আসছিল।
ও
হ্যাঁ আমার হাতের পিস লাগা যায়, আমি ভয়ে আমার হাতেতে মোবাইল পড়ে যায়, কি যেন একটা শব্দ হইতেছে।
আমার দিকে তাকাই
কি দেখছো মা? কি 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 হনে? হ্যাঁ কি কি মনে কি কিচ্ছু নাই মা।
কি?
ও বলতাছে, বলতে বলতে এখানে শব্দ আসছে একটা, কি কি মা? মা মা এত দিক তাকাই রয়েছে মিম।
হুম,
হ্যাঁ
কিছু তো দেখলাম।
দেখছেন আমার শিশু বাচ্চা, ওকে কি এক বছরের বাচ্চারে কিছু শিখান যা মিম কও?
হুম,
মানুষের মানে মানুষত্ব দেখতেছে আমি, যে কিছু কিছু মানুষ এমন এরকম উল্টাপাল্টা কথাবার্তা বলে, ও কথাই বলতে পারে না, বলো ওকে আমি কি শিখামো?
তো কথাই বলতে পারে না ঠিক মতো, ওরে কি?
ও দেখেন ওর যা ইচ্ছে তা করছে, আবার দেখাইতেছে ওখানে কি কি আছে। মা কি দেখছো মা, তুমি কি দেখছো, কি দেখছো মা? ওখানে আবার কি দেয়? কি কি ওখানে কি কো মা কি? মনে তো কিছুই না, কি দেখো তুমি? ওই যে আবার মা দেখতেছো যে মা, ওইও দেখে, ওদের দুজন তো দেখতেছে, কিছুই তো নাই এখানে, কি দেয়?